বন্ধু, রহস্যময় এক ভূতের ভিডিও তোমরা হয়তো পলিটিভি চ্যানেলের ভিডিও পার্ট 1 দেখেই ফেলেছো, কিন্তু পার্ট 2 কবে আসবে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে, আর কত টাকা নষ্ট হয়েছে এই ভিডিওতে সব কিছুই বলা হবে। এই জন্য ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো ছবির মাধ্যমে।
এই
ভিডিওর শুরুতে দেখো সালমা কিভাবে মাহিন্দ্রা থার থেকে এখানে নিচে নামছে, আর রিয়াজ দেখো এখানে শ্যাম্পুল একটি গাড়ি থেকে নিচে নামছে।
মেন
আর দেখো এখানে কিভাবে বলছে, রিয়াজ বলছে যে এত দেরি হলো কেন আজকে অফিস থেকে আসতে। আরে তারপরে দেখো কিভাবে এখানে সালমা বলছে আরে আজকে অফিসে কাজ ছিল তাই জন্য। আর দেখো দুইজন মিলে কিভাবে ঘরে চলে আসে এখানে।
বলছে
আজকে হোটেলে ডিনার করতে যেতে হবে, চলো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে যাও। কিন্তু দেখো এদের কিন্তু একটি মেয়ে আছে, সেই মেয়েটিকে খুঁজতে গেছে তার এখানে সালমা নামের বউটা, কিন্তু এদিকে দেখো কোথাও খুঁজে পাচ্ছে না, ঘরে দেখে তো কোথাও খুঁজে পায় না।
না
তারপরে দেখো আর একটি ঘরে খুঁজতে যায়, নিজের মেয়ের নাম ধরে বলছে, কিন্তু তবুও কোথাও সাড়া দিচ্ছে না। তারপরে দেখো এদিকে ওদিকে শুধু বলতে থাকে, নিজের মেয়েকে খুঁজতে থাকে, কিন্তু দেখো কোনো ঘরের মধ্যেই নেই। তার মানে কি আমার মেয়েকে কিডন্যাপ করেছে নাকি, এই বলে দেখো কত চিন্তায় পড়ে যায়। তারপরে রিয়াজকে বাইরে ডাকে, বলছে তাড়াতাড়ি আসো।
তো
দেখো রিয়াজ বাইরে এসে বলছে আরে কি হয়েছে, এত তাড়াতাড়ি করে ডাকছো কেন আমাকে? বলছে আমার মেয়েকে আমি কোথাও খুঁজে পেলাম না, আমি সবগুলো ঘরকে খোঁজাখুঁজি করলাম তবুও পেলাম না। তখনই দেখো কাজের মেয়েকে ফোন করে বলছে তোমার কাছে কি আমার মেয়ে আছে? আর দেখো কাজ করে মেয়েটি বলছে না না আমার কাছে তো নেই, আমি তাড়াতাড়ি চলে এসে বাড়ি। আর দেখো সালমা এখানে প্রচুর টেনশনে পড়ে যায়, বলছে আরে আমার মেয়ের হলো কি, চলো বাইরে খুঁজতে যাই। দেখো বন্ধু এখানে একটি দোকানের মধ্যে নিজের মেয়ের ছবি দেখিয়ে খুঁজছিল, কিন্তু কোথাও পাচ্ছে না। আর টোটোওয়ালাকেও এখানে বলে, কিন্তু এরাও দেখেনি। তারপরে দেখো গাড়ি নিয়ে যাচ্ছিল, হঠাৎ করে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে এই ছোট বাচ্চা মেয়েটিকে।
কে
তার মা বলছে আরে আরে আমার মেয়েকে তোমরা কেন ধরে নিয়ে যাচ্ছ, আমার মেয়ে তো একটু ছোট বাচ্চা, আরে আমার মেয়ে কি ভুল করেছে, আমার মেয়ে আমাকে দাও। বলছে তোমার মেয়ে খুন করেছে একটি বড় ধনীশালী ছেলেকে।
কে
বাচ্চা মেয়েটি কান্না করতে থাকে, বলছে না মা না, আমি তো কাউকে খুন করিনি, আমাকে বাঁচাও প্লিজ, আমাকে বাঁচাও। তখনই দেখো কিভাবে পুলিশটি হাত ধরে নিয়ে চলে যাচ্ছে, আর মেয়েটি বলছে বাবা মা আমাকে বাঁচাও প্লিজ, আমাকে বাঁচাও। তারপরে দেখো তার মা এখানে কত কান্নাকাটি এখানে ভেঙে পড়ে যায়। আর দেখো বন্ধু বাড়িতে এসে কিভাবে সালমা এখানে চেয়ারে বসে টেনশন করছে।
বাই
আর এদিকে দেখো কিছুক্ষণ পর তার বাবা নিয়ে চলে এসে এই বাচ্চা মেয়েটিকে দেখো এখানে বাড়িতে। মা বলছে আমার মেয়ে নির্দোষ নাকি? তারপরে রিয়াজ বলছে না আমার মেয়ে কোনো নির্দোষ নেই, আমার মেয়ে তো একটা খুনি। আর দেখো আমি আজকে মিথ্যা কথা বলে কিভাবে এই বাচ্চা মেয়েটিকে ছুটিয়ে নিয়ে এলাম। তারপরে দেখো বলছে খাবার খেতে দাও চলো বাচ্চাটিকে।
তো
দেখো বন্ধু এখানে খাবার দেবে। আর দেখো এখানে কিভাবে ভূতের অ্যাক্টিং করে আসলে চুলগুলো এখানে সামনে রেখে দিয়েছে। আর দেখো রিয়াজকে কিভাবে এখানে গালিগালাজ দিচ্ছে, বলছে এই তুই আমাকে ঠেস দিবি না, তুই একটা বাজে মানুষ।
এটা
কি দেখো বন্ধু মুখের মধ্যে কিভাবে খাবারগুলো লাগিয়ে রেখেছে। আর দেখো এখানে কিভাবে আঙুল দেখিয়ে কথা বলছে বাবার সঙ্গে। আসলে এ তো ভূত, এ কোনো বাবা আর মা আর মেয়ে নেই। এটা দেখো কিভাবে চুলগুলো ঝাবড়া করে দিয়েছে। এই মেয়েটির মাও কিছু বলতে যায়, তখনই দেখো তার মাকেও কিভাবে এখানে মারতে চায়। আর দেখো তার বাবাকে তো একদম মুখের মধ্যে কিভাবে খাবারগুলো মেরে দেয়, আর তার বাবাকে কিভাবে লাত মেরে মাটিতে ফেলে দেয়। আর দেখো খাবারগুলো কিভাবে এখানে নষ্ট হয়ে যায়। দেখো বেশি কিছু মেয়েটাকে বললেই তার মাকে এখানে ধাক্কা মেরে ফেলে দেয়। তারপরে তার বাবা বলছে, আরে আমাদের মেয়ের মাথার বুদ্ধি শেষ হয়ে গেছে, চলো একে হসপিটালে নিয়ে যাব এখনই তাড়াতাড়ি করে। হসপিটালে নিয়ে এসছে, রিপোর্ট তো বলছে সব ঠিক আছে, কিন্তু ডাক্তার মশাই বলছে না না এর মাথায় কোনো কিছুই হয়নি, চলো আমি তোমাদের তবুও ওষুধ লিখে দিচ্ছি, তোমরা এই ওষুধগুলো নিজের মেয়েকে খাওয়াও। দেখো বন্ধু এখানে এই কাপড়গুলো গুছাচ্ছিল, আর দেখো ওদিকে বাইরে কিছু আওয়াজ আসছে, চলো দেখি তো। আর দেখো এখানে এই ভূত মেয়েটি কিভাবে এখানে মশলা করছে এখানে হেমন্তস্তা দিয়ে। আর দেখো চুলগুলো কিভাবে এখানে আওড়া বাউড়া করে দিয়েছে। মা এসে বলছে, আরে আরে তুমি কি করছো এটা? বলছে আমি যে মশলা করছি তোমরা দেখতে পাচ্ছ না। তখনই দেখো তার বাবা বলছে, আরে কি করছো এটা তুমি? তখনই দেখো তার বাবার মাথার উপরে কিভাবে ওটা ছুঁড়ে মারে, আর তার বাবা কিভাবে এখানে অ্যাক্টিং করে। দেখো বন্ধু এখানে কিভাবে মাটিতে পড়ে যায় রিয়াজ। আর তারপরে দেখো বলছে তোমার ওষুধ তুমি খাও, এই যে নাও নাও নাও, ধরো ধরো ধরো, সবগুলো ওষুধ খেয়ে ফেলো। তার মেয়েকে আবারও ভূত ধরে ফেলেছে। তার মা কিভাবে এখানে হাতটা ধরতে এসেছিল, নিজের মেয়েকে কিভাবে এখানে আবার ফেলে দেয়। আর দেখো তার মা এখন ভূত ধরবে। আর দেখো তার মাকে কিভাবে ভূতটা ধরে ফেলেছে। এবার তো তার মেয়ে ঠিক হয়ে গেল, কিন্তু তার মাকে ভূত ধরে ফেলেছে। আর তার মা কিভাবে এখানে হা হা করে হাসতে থাকে এখানে। এবার তো বন্ধু রিয়াজের প্রচুর টেনশন উঠে গেছে, বলছে আরে এটা কি, এবার তো তার মাকে ভূত ধরে গেছে। আরে সালমা আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও। তার মা কিভাবে হাসছে, বলছে তোমাকে আবার শেষ করে দেবো। আর দেখো ফ্রিজটি কিভাবে হাতের মধ্যে উঠিয়ে ফেলে। বন্ধু কিভাবে ফ্রিজটি দিয়ে তাকে মারতে চাইছিল, কিন্তু রিয়াজ একটুর জন্যই বেঁচে গেছে। আর সালমা বলছে আমি তো তোমাকে ছাড়বই না, আমি তো এখন প্রতিশোধ নিতে এসেছি তোমাদের। দেখো বন্ধু কিভাবে এখানে ফকির বাবাকে ডেকে নিয়ে আসে। আর দেখো সালমা এখানে পড়েই ছিল, তারপরে বলছে এক গ্লাস জল নিয়ে এসো। দেখো বন্ধু এক গ্লাস জলের মধ্যে কিভাবে এখন ফু ফু দেয়, বলছে এই ভূত তুই কোথায় আছিস, তাড়াতাড়ি করে বাইরে আয়, জানতে চাই তুই এদের সংসারে কেন আগুন লাগিয়ে দিয়েছিস, তুই এদের সংসার থেকে কি চাস এখনই বল। দেখো বন্ধু ভূতটা আবারও ফিরে চলে আসে আর এসে বলছে আমি এদের সঙ্গে প্রতিশোধ নিতে চাই। পরে দেখো বন্ধু পুরোনো দিনের স্বপ্নটা কিভাবে এখানে ফকির বাবাকে শোনাচ্ছে, বলছে আমরা সব বান্ধবীগুলো মিলে একদিন পার্টিতে গেছিলাম, কিন্তু দেখো এখানে এমনও কিছু হয়ে যায় আমাদের সঙ্গে, তাই জন্য আমি বদলা নিতে চাইছি। দেখো এটা কিভাবে হয়েছে, দেখো এখানে সব বান্ধবীগুলো মিলে এসেছিল, এখানে কলেজের ফাংশন হচ্ছিল, তাই জন্য বলছে চলো আজকে আমরা একটা পার্টিতে যাব। কিন্তু এখানে দেখো বন্ধু কিছু গুন্ডা চলে আসে এখানে। এই গুন্ডাগুলো দেখো কিভাবে মেয়েদের শুধু ডিস্টার্ব দিচ্ছিল।
কোনো মেয়ের হাত ধরে নিচ্ছে, বলছে চলো আমরা অন্য ঘরে গিয়ে গল্প করব। তারপরে দেখো হঠাৎ করে এই তুহিনা আসে এখানে, আর দেখো তুহিনা কিভাবে এখানে মারছিল, বলছে অন্য ঘরে যেতেই, কিন্তু দেখো তুহিনা কিভাবে এখানে গুলি করে মেরে দেয় সবাইকে।
তাকে
আর দেখো কিভাবে এখানে পড়ে যায় সবাই, কিন্তু তুহিনা তো এখানে বেঁচে যায় বন্ধুরা।
দিকে
দেখো মরা মানুষগুলো কিভাবে এখানে পড়েই রয়েছে। আর এখানে এখন তুহিনা বলছে আরে এটা কি করলাম, আমি তো এত বড় ভুল করে দিলাম, চলো চলো এইবার দেখো কোর্টের মধ্যে কি করে।
ঘরে
দেখো বন্ধু এখানে কোর্টের মধ্যে কিভাবে তুহিনা বলছে আমার ভুল হয়ে গেছিল, কারণ তারা তো আমাকে ধর্ষণ করতে চাইছিল, তাই জন্য তো আমি সেই ভুলটা করে ফেলেছি, আমাকে মাফ করে দাও।
তো
দেখতে পাচ্ছ বন্ধু এই কোর্টের ম্যানেজার তো এখানে বলছে না না আমরা তোমাকে মাফ করব না, কারণ তুমি তিনজনকে ভুল করে মেরে ফেলেছো, এটার এক সাজা হচ্ছে মৃত্যু, কারণ তুমি তো অনেক বড় একটা পাপ করে ফেলেছো, আর তুমি যদি এটাকে মিশাতে চাও তাহলে তোমাকে অবশ্যই মৃত্যুদণ্ড দিতেই হবে।
নম্বর
আর দেখো কিভাবে না দেখো কিভাবে এখানে কান্নাকাটি করেই যাচ্ছে, বলছে মাফ করে দাও।
এই
তখনই ফকির বাবা সব বুঝতে পায়, তারপরে বলছে আরে তুমি তো ভুল করেই ফেলেছিল, কিন্তু এখন তো তুমি চলে যাও। তখনই দেখো কিভাবে এই ভূতটি চলে যাচ্ছে, বলে এই শুধু বাচ্চা মেয়েটির জন্য আমি এখান থেকে চলে যাচ্ছি, না হলে আমি তো যেতাম না। আর দেখো কিভাবে ভূতটি এই সালমার পেট থেকে এখান থেকে বাইরে চলে যায়।
ফকির
বাবা বলছে ঠিক আছে ঠিক আছে, ভূত তো এখন চলে গেছে, তোমাদের পরিবারে আর কোনো ক্ষতি হবে না, তোমরা এখন সুখে সংসারে যাও। তখন এই রিয়াজ দেখো তার বউয়ের কাছে চলে এসেছে, আর মুখের মধ্যে কিভাবে জল ছুঁড়ে মারছে এখানে।
বন্ধু।
তোমাদের বলতে চাই পার্ট 2 কিন্তু আসবে না, পার্ট 1 শেষ। অবশ্যই ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো বেশি।